নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বেতো শাকের রেসিপি দেখাবো। খুব উপকারী একটি শাক, এই সময় পাওয়া যায় শীতকালে। আমি এই শাকগুলো 250 গ্রাম নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপর জল দিয়ে দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি, দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর কিছু সবজি নিয়েছি, আলু নিয়েছি অল্প ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সিম 4টে সিম নিয়েছি, এগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বেগুন নিয়েছি আর মটরশুঁটি নিয়েছি। এর সঙ্গে আপনারা বড়ি ভেজেও দিতে পারেন, সেটাও ভালো লাগবে। আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, এখানে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার সবজিগুলো একটু ভেজে নেব। এর সঙ্গে একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম, দিয়ে এগুলো একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াইটা একটু ধুয়ে নেব, নোংরা হয়ে গেছে, একটু ধুয়ে নিচ্ছি। আবার তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ভেজে নেব ফোড়নটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার 5 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এগুলো দিয়ে দেব। ভালো করে ভাজা হয়ে গেছে। রসুনগুলো একটু লালচে ধরেছে, লালচে রং ধরেছে, তখন শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি, শাকগুলো কমে যাবে। এখন দেখতে অনেকটা লাগছে, কমে যাবে। খুব উপকারী এই শাকটা, আপনারা রান্না করে দেখবেন, খেতেও খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটা মশলা গুলে নেব জলে। এখানে আমি ছোটো চামচের 1 চামচ আদা বাটা দিলাম, হলুদ দিলাম, এগুলো সব ছোটো চামচে দিচ্ছি। 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো। এবার একটু জল নিয়ে মশলাগুলো গুলে নেব।
এবারে ঢাকাটা খুলছি। শাকটা থেকে অনেক জল বেরিয়েছে। এর মধ্যে এই যে মশলাটা গুলে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এবার ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম। সবজিগুলো ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, সেই মতো বুঝে দিতে হবে। সামান্য একটু মিষ্টি দিলাম। মিষ্টিটা আপনারা না চাইলে দেবেন না। এবার সব ভালো করে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে সব সবজি শাক সব একসঙ্গে মিশিয়ে দেব। এতেই যা জল বেরোবে এই থেকেই সব কিছু সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। আমি এবার একটু নেড়ে দেব। মাঝে মাঝে এরকম নাড়তে হবে। এই দেখুন কত জল বেরিয়েছে, এই জলেতেই সব সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে। এবার একটু জল জল আছে, আমি একটু জলটা শুকিয়ে নেব। জলটা এবার শুকিয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বেতো শাকের চচ্চড়ি রেসিপি। কেমন লাগলো আমাকে বলবেন। আপনাদের যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে লাইক, শেয়ার এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে আমাকে বলবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।